BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে সম্পাদ্যটি করব সেটি হলো একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে যার ভূমির দৈর্ঘ্য 7.8 সেমি এবং সমান বাহু দুটির প্রতিটির দৈর্ঘ্য 6.5 সেমি। এরপর ত্রিভুজটির অন্তর্বৃত্ত আঁকতে হবে। এটি আছে তোমাদের ক্লাস 10-এর কষে দেখি 11.2 178 পেজে। এখন এখানে যে ত্রিভুজটি অঙ্কন করতে বলা হয়েছে সেটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এখন সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে তোমরা জানো, যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে তোমরা প্রথমে আগে রাফে একটি ছবি এঁকে নেবে, একটি ত্রিভুজ এঁকে নেবে। তো ত্রিভুজটির নাম মনে করো ABC দিলাম। এখন এখানে বলেছে যে ভূমির দৈর্ঘ্য, যে ত্রিভুজটা আঁকতে বলেছে তার ভূমির দৈর্ঘ্য 7.8 সেমি। তার ভূমি তো আমরা নিচের বাহুটাকে ধরি, অর্থাৎ বিসি বাহুর মান 7.8 সেমি। তাহলে অপর যে দুটো বাহু সেটা অবশ্যই সমান বাহু হবে এবং সেই সমান বাহু দুটোর মান বলেছে 6.5 সেমি। তাহলে এবির মানও তোমরা 6.5 সেমি ধরবে, এসির মানও 6.5 সেমি ধরবে। তাহলে এখন এই ছবিটা দেখে দেখে তোমরা প্রথমে ত্রিভুজ আঁকবে, তারপর যেভাবে অন্তর্বৃত্ত আঁকে সেভাবে অন্তর্বৃত্ত আঁকবে। তাহলে এবার দেখে নাও কিভাবে অন্তর্বৃত্তটা হবে। প্রথমে স্কেলের সাহায্যে 7.8 সেমি এবং 6.5 সেমি এঁকে রেখেছি। এবার যেখানে আমরা মূল ছবি আঁকবো সেখানে যে কোনো একটি রেখাংশ BX নিলাম। এটির দৈর্ঘ্য অবশ্যই 7.8 সেমির থেকেও যেন বেশি হয়, তার কারণে আমরা ভূমির দৈর্ঘ্য 7.8 সেমি নেব। তাহলে এবার আমরা 7.8 সেমির মাপ নিব পেন্সিল কম্পাসের সাহায্যে। এখন এই মাপটা নিয়ে বিতে বসিয়ে BX রেখাংশকে কেটে নেব। এটির নাম দিলাম আমরা সি। এবার একবার বি বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে 6.5 সেমির মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো এবং একই মাপ নিয়ে সি বিন্দুতে ওই 6.5 সেমি মাপ নিয়ে বৃত্তচাপ আঁকবো। তার কারণ এখানে বলেছে দুটি বাহু সমান, তাই 6.5 সেমির মাপ নিচ্ছি। এই মাপটা নিয়ে এবার বিতে বসিয়ে এই পাশে একটি বৃত্তচাপ আঁকলাম। ওই একই মাপ নিয়ে সিতে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করলাম। এবার এই ছেদ বিন্দু এবং বি বিন্দু, আবার ছেদ বিন্দু এবং সি বিন্দু যোগ করলে আমরা ত্রিভুজটি পাব। তাহলে এই ছেদ বিন্দু এবং বি, আবার এই ছেদ বিন্দু এবং সি যোগ করে আমরা ABC ত্রিভুজটি পেলাম, যার বিসি বাহুর দৈর্ঘ্য 7.8 সেমি, এবি বাহুর দৈর্ঘ্য 6.5 সেমি এবং এসি বাহুর দৈর্ঘ্য 6.5 সেমি। এবার অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তাই অন্তর্বৃত্ত অঙ্কন করার জন্য যে কোনো দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে আমরা বি বিন্দুতে প্রথমে একটি কোণ আঁকছি, যে কোনো একটি মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকব।
তাহলে এটি কোণ হলো। এখন এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এর দুটি প্রান্ত, একটি প্রান্ত এবং একটি প্রান্ত। তাহলে এবার এই প্রান্তে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে, এখন এই যে মাপটা আছে সেটা অবশ্যই অর্ধেকের বেশি মাপ, এই মাপটা নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম। একই মাপ নিয়ে এবার এই প্রান্তে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করলাম। তাহলে আমরা এবার ছেদবিন্দু, এই ছেদবিন্দু এবং বি বিন্দু যোগ করলে সমদ্বিখণ্ডক পাবো। তাহলে আমরা এই ছেদবিন্দু এবং বি বিন্দু যোগ করে বাড়িয়ে দিলাম। তাহলে এই রেখাটি হলো বি কোণের সমদ্বিখণ্ডক। একই রকমভাবে এবার সিতে একটি কোণ আঁকতে হবে। তাহলে একটি বৃত্তচাপ নিলাম, নিয়ে সিতে বসিয়ে একটি কোণ আঁকলাম। আগের মতোই এই কোণের এই প্রান্তে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম। আবার এই প্রান্তে বসিয়ে ওই বৃত্তচাপকে ছেদ করলাম। তাহলে এবার এই ছেদবিন্দু আর সি বিন্দু যোগ করলে যে রেখাটি পাবো সেটি হলো সি কোণের সমদ্বিখণ্ডক। তাহলে এই ছেদবিন্দু এবং সি বিন্দু যোগ করে এভাবে বাড়িয়ে দিলাম। তাহলে এই রেখাটি পেলাম আমরা সি কোণের সমদ্বিখণ্ডক। আর এদিকে এই যে বি কোণের সমদ্বিখণ্ডক এবং সি কোণের সমদ্বিখণ্ডক এখানে ছেদ করেছে, এর নাম দিলাম আমরা ও। এটি হলো যে অন্তর্বৃত্ত অঙ্কন করব তার কেন্দ্র। এবার এই ও থেকে এই বিসি রেখার উপরে একটি লম্ব অঙ্কন করতে হবে। তাই খাতাটা একটু ঘুরিয়ে নিলাম। এবার ওতে বসিয়ে এই যে এখানে এই মাপটা বিসিকে টাচ করছে, এর থেকে একটু বড় নিতে হবে। এই যে বড় নিলাম, তাহলে এই বিসি রেখাংশকে দুই প্রান্তে ছেদ করবে। এই যে দুই প্রান্তে ছেদ করলো, এই মাপটা নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। এখন এই প্রান্তে কম্পাসকে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। এই মাপটি অবশ্যই অর্ধেকের বেশি। আবার একই মাপ নিয়ে এই প্রান্তে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করব। তাহলে এবার এই ছেদবিন্দু এবং ও বিন্দু যোগ করলেই আমরা বিসি রেখাংশের উপর ও বিন্দু থেকে লম্ব পাব। এই ছেদবিন্দু এবং ও বিন্দু যোগ করে এই যে রেখাটি পেলাম, এটি হলো বিসি রেখার উপর ও বিন্দু থেকে লম্ব। এখন এই লম্ব বিসি রেখাকে এখানে ছেদ করেছে এই বিন্দুতে, এর নাম দিলাম আমরা ডি। তাহলে ওডি এই দৈর্ঘ্যটাই হলো যে অন্তর্বৃত্ত অঙ্কন করব তার ব্যাসার্ধ। তাই এবার পেন্সিল কম্পাসকে ওতে বসিয়ে এই ওডির মাপ নিতে হবে। ওডির মাপ নিয়ে অন্তর্বৃত্ত আঁকতে হবে। তাহলে অন্তর্বৃত্ত আঁকছি এভাবে, এই রেখা তো টাচ করবেই। এবার এই রেখাকে এই যে এই রেখাকে টাচ করেছে, এবার এই রেখাকে টাচ করেছে, এই। তাহলে এটি হলো এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্ত। এবার চিত্রটি এভাবে লিখবে, ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের ও কেন্দ্রীয় একটি অন্তর্বৃত্ত। আগামী পর্বে আরও একটি সম্পাদ্য নিয়ে, আরও একটি অন্তর্বৃত্ত নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.